কি করবো, আলু 80 টাকা কেজি, আলু 80 টাকা কেজি।
হ্যাঁ,
যে লাউ 20 টাকা লিয়ার লোক না, সে লাউ হলো 120 টাকা।
আপনারা আসলে 1000 কম দিবে, আরো 1000 আপনারা সুখ চান ভাইয়ের থেকে কমায় নিবেন নাকি? ওজনের ধারণাটা দেন।
115 কেজি গোছ আছে।
115 কেজি পাকা,
হ্যাঁ, আর গরু খাওয়ার তো খাবারের দাম আরো বেশি বাড়ছে।
আরো বাড়ছে।
আর 3 দিন লিয়ে বেচা কেনা নাই।
3 দিন নিয়ে বসে আছেন 10টা গরু, একটা গরুও বিক্রি হয় নাই।
হ্যাঁ, না।
গোপন ট্রিক্স কিন্তু আমাদের সুখ চান ভাই আপনাদের শিখিয়ে দিল। ব্যাপারীর সাথে এসে কানে কানে কথা বলবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের ন্যায় চলে আসলাম গাবতলীর গরুর হাটে। বেশ অনেকদিন পরেই ভিডিওর জন্য আসলাম গাবতলীর হাটে। আপনারা জানেন দেশের পরিস্থিতি খুব বেশি একটা ভালো ছিল না এবং গরুর ভিডিও অনেকেই কুরবানির পরে দেখার কথাও না, এবং যার কারণে হয়তোবা আমরা একটু ঢিল ছেড়েছিলাম। কিন্তু এখন থেকে কিন্তু আবার বরাবরই আমরা গাবতলীর হাটে চলে আসব, আপনাদের গরুর ভিডিওগুলি দেখানোর চেষ্টা করব। বরাবরের ন্যায় চলে আসলাম গাবতলীর হাটে আমাদের যে ভাইরাল ম্যান সুখ চান ভাইয়ের ডগায়। দেখবো আজকে সুখ চান ভাইয়ের কি অবস্থা এবং কয়টা গরু আছে এবং ব্যবসার কি পরিস্থিতি, সম্পূর্ণ চিত্রটা তুলে ধরবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালোই আছে ভাই।
মাশাআল্লাহ। এই যে দেশের পরিস্থিতি এত খারাপ, দ্রব্যমূল্যের দাম অনেক দিনের দিন বাড়তেছে, তো সেই তুলনায় গরুর
কি করবো, আলু 80 টাকা কেজি, আলু 80 টাকা কেজি।
হ্যাঁ
যে লাউ 20 টাকা লিয়ার লোক না, সে লাউ হলো 120 টাকা।
120 টাকা। আচ্ছা আচ্ছা,
কি করে চলবো কন? আর গরু খাওয়ার তো খাবারের দাম আরো বেশি বাড়ছে।
আরো বাড়ছে, গরুর খাবারের দাম আরো বাড়ছে। তার মানে আমরা সবসময় যেটা শুনি যে গরুর খাবারের দাম বাড়লে গরুর দামও বাড়ে, তো সেই ইয়েতে কি গরুর দাম কি এখন কি বৃদ্ধি,
গরুর দাম তো বৃদ্ধি না, গরুর দাম তো কমই, বেচা কিনা নাই বলতে চলে, একদম নাই বললে চলে।
মানে এখন কি কমই? আচ্ছা, বেচা কিনির কি অবস্থা? একদম নাই বললেই চলে। আচ্ছা, সুখ চান ভাইয়ের কাছে কয়টা গরু ছিল আজকে?
আচ্ছা, 10টা গরু আছে,
10টা গরু। এটা কয়দিন নিয়ে বসে আছেন?
আর 3 দিন লিয়ে বেচা কিনা নাই।
3 দিন নিয়ে বসে আছেন 10টা গরু, একটা গরুও বিক্রি হয় নাই।
হ্যাঁ, না,
আচ্ছা বন্ধুরা, বুঝতেই পারতেছেন 3 দিন আমাদের সুখ চান ভাইয়ের মতো ভাইরাল একজন ব্যাপারী 3 দিন যাবত 10টা গরু নিয়ে বসে আছে, একটা গরু বেচা বিক্রি হয় নাই। তো ভাই একটু কমই তো ছেড়ে দিবেন নাকি?
হ্যাঁ কমই দিব,
আচ্ছা, আমরা একটু শুরু করি এই পাশ থেকে। এই যে কালো গরুটা সুখ চান ভাই, সব তো দেশাল গরু।
সব দেশি গরু, 2 দাঁত।
আচ্ছা, এটা কয় দাঁতের গরু? কেমন কি ওজন?
এটা 105 কেজি গোছ আছে।
আচ্ছা, কত চিন্তা ভাবনা?
এখন 80-85 বাদ, একদম 76, একদম 76।
একদম 76, 75 করে দেন ভাই।
না না, একদম 76।
75, 75।
আচ্ছা যান 75, একদম 75,
বন্ধুরা দেখেন গরুটা ভালোভাবে একটু আমরা দেখাই। 75,000-এ কিন্তু 105 মণ 5 কেজি, সুন্দর একটি গরু আপনারা পেয়ে যাবেন।
105
একটু সামনে আসি আমরা, এই যে পরের গরুতে চলে আসি, লাল কালারের। ভাই 92।
এটা দাম 92, বুঝছেন? একবারে একই দাম, একদম একদম 82, 82,
আচ্ছা, একদম একদম 82, 82। কাস্টমার আসলে কি আরেকটু কমাই দিবেন না?
81 কম, 1000 কম দিন।
1000 কম দিবেন।
হ্যাঁ
আচ্ছা, আপনারা আসলে 1000 কম দিবে, আরো 1000 আপনারা সুখচান ভাই থেকে কমায় নিবেন নাকি?
না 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 না,
আর 1000 কম হবে না? 80? 80 তো হবে না এটা।
গলায় ফাঁসি।
কত করে ভাই? 2000
81, 81 কইছে,
500 করে ডিসকাউন্ট করেন আপনার জন্য।
আরে ঢিসান কইছে 81।
আর 500। আচ্ছা, 81, 500 ডিসকাউন্ট।
হ্যাঁ,
আচ্ছা, পরের গরুতে আসি,
এটার দাম চাচ্ছে 92, 93, 94 যাই চাই, 105ও চাই, ওসব বাদ, এখন ওসব না, একদম 85।
92। আচ্ছা, 85। বা এটার একটু ওজনের ধারণাটা দেন।
হ্যাঁ, 115 কেজি গোছ আছে।
115 কেজি পাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা পরের গরুতে চলে আসি,
এটার দাম চাচ্ছে ধরেন 105, বুঝছেন?
105।
হ্যাঁ, বেচা কিনে, বুঝছেন, একদম 93।
আচ্ছা, একদম 93।
হ্যাঁ, ওটা 3 মণ।
ভাই এটার ওজন কেমন হবে? 3 মণ।
হ্যাঁ,
আচ্ছা, পরের গরুতে যাই, যেহেতু 10টা গরু আছে আমাদের সুখচান ভাইয়ের।
এটা
এই যে লাল কালারের সুন্দর গরুটা
এটার দাম চাচ্ছে 105, বুঝছেন?
105, 87।
হ্যাঁ, একদম 87। হ্যাঁ, এটাও 3 মণ আছে।
যাক, খুব সুন্দর। কিন্তু আমাদের মনে হচ্ছে সুখচান ভাই একটু দাম কমাই চাচ্ছে নাকি? সুখচান ভাই, কুরবানির সময় তো এই গরুগুলা কেমন কি চাইছিলেন?
এই 115-20 বিক্রি হবে
বিক্রি হবে কুরবানির সময়। আচ্ছা, পরে যে সুন্দর চোষালা দেখেন, বাবারে কি সুন্দর একটা চোষ, মাইরা ফালাইছিল এখনই।
এই গরুটা। এই আসতে রে, ও দেখছেন তো,
ভাই এটা কোন?
দেশি গরু।
আচ্ছা, কুষ্টিয়ার তো।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন কি ওজন?
এটা দাম গোস্ত আছে অরিজিনাল 3.5 মণ, 150 কেজি গোস্ত পাবে।
150 কেজি গোস্ত হবে।
হ্যাঁ, এটা দাম 115-16 যাই চাই, একদম 6, 1,06,000, একদম কোনো কম হবে না, কোনো কম হবে না, 6 টাকা কম হবে না।
আচ্ছা আচ্ছা, 1,06,000 একদমই, আর কম হইব না? 6 টাকাও কম হইব না? 6 টাকাও কম হবে না।
এদিকে আছে।
আচ্ছা, যাই আমাদের সুখচান ভাইয়ের গরু, এই যে এগুলা
এগুলো সবই
বাচ্চা গরু, এই যে দেখেন ভাই, এগুলা তো সবগুলারই তো যেগুলা দেখালাম এই পর্যন্ত দাঁত হয়েছে তো, মানে কেউ যদি আকিকা দিতে চায় হবে তো?
সব দাঁত হবে অবশ্য।
আচ্ছা, এই যে সুন্দর আরেকটা গরু দেশাল, এটা কেমন কি চাইতেছেন সুখচান ভাই?
হ্যাঁ, এটা দাম যাচ্ছে 85-86 বাদ, বুঝছেন? একদম 80, একদম 80।
একদম 80। এটা কেমন মাংস পাইবো ওজন?
110 কেজি।
110 কেজি পাইবো।
হ্যাঁ,
আচ্ছা, পরের গরুতে যাই আমরা, এই যে দেখেন।
এটা দাম যাচ্ছে 20-15 যাই চাই, একদম 10।
আচ্ছা, 1,10,000।
10।
এটার ওজন কেমন হইব ভাই? 3.5 মণ হইব?
অরিজিনাল 150 কেজি আছে।
150 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, পরে যাই, এই যে দেখেন সাদা কালারের সুন্দর আরেকটা গরু সুখচান ভাই, 82,
এটা দাম চাচ্ছি 82। হ্যাঁ, একদম 77।
77।
77।
এটা ষাঁড় গরু ভাই। আচ্ছা, 77।
এটা দাম চাচ্ছি ছোট না, ছোট না,
এই যে একবারে ছোট একটা গরু, ফ্রি দিব কেউ যদি সবগুলি গরু নেয়, ফ্রি দিবেন না? এটা ফ্রি দেওয়া সম্ভব না, বেচা কিনি তো নাই ভাই, একটা ফ্রি দিয়ে দেন না।
না না, তাও ফিরে দেওয়ার ক্ষমতা নেই না, বেচে কিনা নাই। এটার দাম চাইছি 85, বুঝছেন?
আচ্ছা
একবারে 77,000 দাম।
একটু কমাই দেন, শেষ একটা অফার দিয়ে দেন, একটা অফার দিয়ে দেন।
এর কমই দিছি, শেষ কমই দিছি। আচ্ছা যান 6,000।
কত? 6 76 তো দিচ্ছে, 77 কইছিলেন, আর কমায় না, 75।
76। হ্যাঁ, না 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 না, হবে না।
আচ্ছা বন্ধুরা, আপনারা কিন্তু দেখলেন আমাদের সুখচান ভাইয়ের এই 10টাই তো ছিল সুখচান ভাইয়ের।
হ্যাঁ, 10টা, পুরো 10টা।
আচ্ছা দর্শকের উদ্দেশ্যে ভাই।
ভাই, যদি আমার গরু পছন্দ হয়, আর কারুর কথাতে গরু নেবেন না, নিজের নিজে কিনবে। কারুর কথা কিনলে গরুর দাম বেশি হয়ে যাবে, আর একলা গরু কিনবেন, বুঝছেন?
আচ্ছা
গরুর দাম আপনার নিচে নামই দেখে শুনে কিনবেন, করতে হবে নিজে নিজে কানে কানে কথা কয়ে গরু নেবেন।
আচ্ছা, কানে কানে কথা কইয়া গোপন ট্রিক্স কিন্তু আমাদের সুখচান ভাই আপনাদের শিখিয়ে দিল। ব্যাপারীর সাথে এসে কানে কানে কথা বলবেন। সুখচান ভাই, এখন বর্তমানে হাটে আপনার হাসিল কত নিচ্ছে গরু প্রতি বা হাজারে?
হাসিল লাখে 3500।
ওই আগেরটাই আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো নাম্বারটা নিয়ে নেই আমরা সুখচান ভাইয়ের, 017 40 76 40 লাস্টে 50।
017 40 76 40 লাস্টে 50।
যারা এই সুন্দর সুন্দর গরুগুলো সংগ্রহ করতে চান, জানেন শীতকালে কিন্তু অনেকেই অনেক ধরনের প্রোগ্রাম করেন, ছোট বড়, তো সব ধরনের গরু কিন্তু আমাদের সুখচান ভাইয়ের কাছে আছে। আপনারা যদি প্রোগ্রামের জন্য বা আকিকার জন্য যদি গরুগুলো সংগ্রহ করতে চান, তাহলে অবশ্যই আমাদের সুখচান ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন। তো সেই প্রত্যাশায় গাবতলী হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।